আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়া কিনা আযাবান নার। ওয়া কিনা আযাবান নার। ওয়াদখিলনাল জান্নাতা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। রব্বুল আলামিন, আমরা গুনাহগার, তোমার শাহী দরবারে হাত বাড়াইছি। জালিল রে আল্লাহ, আমরা জীবনে না জানি কত গুনাহ করছি। আল্লাহ জানিয়া না জানিয়া, বুঝিয়া না বুঝিয়া যত গুনাহ করে ফেলেছি, তুমি আমাদের গুনাহগুলি মাফ করে দাও। তুমি আমাদের গুনাহগুলি এই মুহূর্তে মাফ করে দাও। আল্লাহ, তুমি যদি মাফ না করো, আমরার গুনাহকে মাফ করব রে। তোমার যদি আমাদের জন্য মায়া না লাগে, এই পাগল বান্দাদের জন্য কার মায়া লাগবে রে? দুনিয়ার মানুষ তো মায়া দয়া করতে জানে না রে।
দুনিয়ার মানুষের মায়া ক্ষণস্থায়ী, সারা জীবন দুনিয়ার মানুষের মায়া পাওয়া যাবে না। কত মানুষের সাথে ভালোবাসার বন্ধন করলাম রে, কত মানুষের বন্ধু বানাইলাম, সব বন্ধু একদিন দূর হইয়া যাইব রে, সব আপন একদিন আমার পর হইব রে। বিবিরে আপন বানাইছি, বিবি পর হইয়া যাইব রে। ছেলের জন্য এত কষ্ট করেছি, সন্তান আর আওলাদের জন্য এত পরিশ্রম করলাম রে, তারাও তো পর হইয়া যাইব রে। দুনিয়ায় আপন বলতে কে আছে? আল্লাহ আপন মানুষের কাছে মনের কথা তো বলা যায় না। মানুষের কাছে মনের কথা বললে আপন মনে কইরা মনের কথা বললে রে, এই কথা দিয়ে আমার আবার আঘাত দেয়। মনের কথা বলার মতো তোমারে ছাড়া কে আছে বলো? আল্লাহ পাক ফরিয়াদ করি এই জালকুড়ির জমিনে, নারায়ণগঞ্জের ময়দানে, এই বেহেশতের বাগানে গভীর রাতে আজ বেড়াইছি রে, গুনাহ লইয়াইছি, এই গুনাহ মাফ না কইরা আমরা রে আজকে বাড়িতে নিও না। জীবনের গুনাহ মাফ না কইরা আজকে আমরা রে বাড়িতে নিও না। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে নি, আমাদের গুনাহগুলি মাফ করছো নি, আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ হইছে নি রে, আমাদের মা বাবার গুনাহ মাফ হইছে নি। জানি আল্লাহ কার জানি বানাই রে, কার জানে আমার মতো আব্বা নাই, যাদের মা নাই বাবা নাই কবরে, যাদের মা বাবার কবর গুলি বেহেশতের বাগান বানায়া দাও। আল্লাহ পাক খাস করে এই জালকুড়ির জমিনের নিচে অন্ধকার কবরে ওই গোরস্থানে যে যে জায়গায় শুয়ে রয়েছে তাদের কবরগুলি বেহেশতের বাগান বানায়া দাও। কবরগুলি জান্নাত বানাইছনি, তাদের গুনাহ মাফ হইছেনি, তাদেরকে বেহেশত দিছনি। আল্লাহ দিয়ে দাও না এই মুহূর্তে দিয়ে। আমরা তো কবরে যাব রে, বড় ভয় লেগে গেছে, কি নিয়ে যাব কবরে, কেমনে থাকবো কবরে। আল্লাহ কবরে নিয়ে আমরা রে কষ্ট দিও না, আল্লাহ কবরে নিয়ে আমরা রে আযাব দিও না। কবরে নিয়ে আমরা রে তুমি মাইরো না। দুনিয়ার অন্ধকার দেখলে ভয় লাগে রে, দুনিয়ার অন্ধকার দেখলে ভয় পাই, কবরের অন্ধকারে কি উপায় রে। আল্লাহ কবর অন্ধকার রাইখো না, তোমার নূরে আলোকিত করে দিও, তোমার নূরে আল্লাহ নূরান্বিত করে দিও। আল্লাহ পাক এই মাহফিলটা কবুল করো, এই মাহফিলটা মঞ্জুর কইরা না। এই মাহফিলে যারা টাকা পয়সা বুদ্ধি পরামর্শ দিয়া শ্রম দিয়া সাহায্য করলো রে, আল্লাহ পাক তুমি তাদেরকে জাযায়ে খায়ের নসিব করে দাও। যারা এই মাহফিলের জন্য কষ্ট করেছে, তাদের ঋণ আমি শোধ করতে পারবো না রে, তাদের ঋণ শোধ করা যাবে না। আল্লাহ, এই ঋণ তোমার পক্ষ থেকে তুমি পরিশোধ করে দাও। এই মাহফিলের সভাপতি সাহেব জাকির সাহেব বড় কষ্ট করে বসে আছে, আল্লাহ তুমি জাযায়ে খায়ের দান করে দাও। আলেম ওলামারা আসছে, আল্লাহ তুমি উত্তম প্রতিদান নসিব করে দাও। এই জালকুড়ির এলাকাবাসী গ্রামবাসী বড় কষ্ট করে বসে রইছে, জানি না রে কে জানি কোন আশা লইয়া হাত বাড়াইছে, কে জানি কোন ব্যথা লইয়া হাত বাড়াইছে। মনের আশা পূরণ করে দাও, মনের ব্যথাগুলি দূর করে দাও। যারা অসুস্থ আছে আল্লাহ সুস্থ করে দাও, যারা ব্যবসা করে ব্যবসায় কামিয়াবি নসিব করে দাও, যারা চাকরি করে চাকরিতে সম্মান দাও, যারা বিভিন্ন ফ্যাক্টরিতে চাকরি করে আল্লাহ তাদেরকে তুমি সহি সালামতে চাকরি করার তৌফিক দাও। এ এলাকায় যত মালিক আর মহাজন আছে, মিল ফ্যাক্টরি ব্যবসার মালিক, তাদের ব্যবসার যত অসুবিধা আছে আল্লাহ সুবিধা করে দাও। খাস করে কাশেম সাহেব দোয়া চাইছে, আল্লাহ তুমি সমস্যা দূর করে দাও, আল্লাহ তুমি সমস্যাটা দূর করে দাও। অনেকের আওলাদ পর্যন্ত নাই রে, ছেলে নাই মেয়ে নাই, যাদের ছেলে নাই মেয়ে নাই আল্লাহ তুমি ছেলে মেয়ের ব্যবস্থা করে দাও। তোমার কাছে কি নাই রে আল্লাহ, তুমি সব কিছুর মালিক, তুমি ব্যবস্থা করে দাও, তুমি নসিব করে দাও। কাজ করে আল্লাহ এই মাওলানা মারুফ বিল্লাহ সাহেব, জসিমউদ্দিন চাঁদপুরি সাহেব, বশির সাহেব, এইভাবে আরো অনেককে আল্লাহ তাদের সাথে আল্লাহ ঘরে ঘরে দাওয়াতের কাজ পৌঁছিয়ে দিয়েছে। আল্লাহ তাদেরকে তুমি জাযায়ে খায়ের নসিব করে দাও। এ আল্লাহ তাদেরকে তুমি জাযায়ে খায়ের নসিব করে দাও। এ আল্লাহ আব্দুল কাদের সাহেব ওনার ভাইয়েরা অনেক পরিশ্রম করেছে আল্লাহ, আপ্যায়ন থেকে নিয়ে মানুষের মেহমানদারি থেকে নিয়ে আল্লাহ কত পরিশ্রম করেছে আল্লাহ তুমি তাদেরকে খুশি রাখো, দুনিয়া আখেরাতের হাসানা নসিব করে দিও আল্লাহ। একটি মানুষেরও খালি হাতে ফেরত দিও না, একটা মানুষেরও আল্লাহ তুমি নৈরাশ কইরো না।
সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, সবাইকে তুমি জাযায়ে খায়ের নসিব করে দাও, সবাইকে তুমি ওলি আল্লাহ বানায়া দাও, সবার আল্লাহ তুমি বিপদ আপদ দূর করে দাও, ইমানে জিন্দেগি নসিব করো, আমাদেরকে ইমানে মৃত্যু দিও আল্লাহ, আমাদেরকে ইমানে মৃত্যু দিও, বেঈমান করে আমাদেরকে কবরে নিও না, কবরে নিয়ে কষ্ট দিও না, হাসরের ময়দানে লজ্জা দিও না, জাহান্নামে নিক্ষেপ করো না, জান্নাতে যাইতে বাধা দিও না। আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস সবাইকে নসিব করে দিও। আল্লাহ জানি না কে জানি মন খুইলা কথা বলে, তোমার কাছে মন খুইলা কে জানি কি বলে রে, মনের খবর তোমারে ছাড়া কেউ জানে না। যে যেভাবে মন খুইলা কথা বলে আল্লাহ তার মুখে তোমার কুদরতি কান লাগায়া দাও না। তুমি কি তোমার কুদরতি কানটা লাগাইয়া শুই না কবুল কি করতে পারো না? ইয়া আল্লাহ, অনেক মা বোনেরা হাত বাড়াইছে, মা বোনদেরকে রাবেয়া বসরি মতো ওলি বানাইয়া দাও, মা বোনদেরকে আবেদা সালেহা বানাইয়া দাও, নবী প্রেমিকা ওলি প্রেমিকা, ইয়া আল্লাহ তোমার বন্ধুদের প্রেমিক প্রেমিকা বানাইয়া দাও। অনেক প্রবাসীরা দোয়া চাইছে রে, প্রবাসীরা যে বিদেশে কত কষ্ট করে, ও দুনিয়ার মানুষেরা, ও বাংলাদেশের মা বাবারা, তোমরা তো দেখো না তোমাদের সন্তানেরা প্রবাসে কি করে, তাদের কষ্ট যদি দেখতা তাদেরকে আর থাকতে দিতে না ওই জায়গায়। এই তাদের টাকায় দেশ চলে, মসজিদ মাদ্রাসা চলে রে, তারা এত পরিশ্রম করে আল্লাহ, তারপরও দেখা যায় কাগজপত্রের অসুবিধায় আছে, জেলে পড়ে রয়েছে, কাজ করার পরে টাকা পায় না, বেতন পায় না। তাদের যত সমস্যা আছে আল্লাহ তুমি দূর করে দাও, তাদের সব সমস্যা দূর কইরা তাদেরকে স্বাবলম্বী করো। আমাদের দেশকে তুমি স্বাবলম্বী করে দাও। তাদের উসিলায় যত নেক কাজ হচ্ছে কোটি কোটি গুণ সওয়াব বাড়াইয়া সোনার মদিনায় নবী পাকের রওজায় পৌঁছায়া দাও। সমস্ত সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, সালফে সালেহিন, খুলাফায়ে রাশিদিন, চার তরিকার ওলিদের রুহেতে পৌঁছায়া দাও। কাজ করে বানিয়ে পড়ে মসজিদের দক্ষিণে চারজন ওলি শুয়ে রইছে রে।
ওই ওলিদের রয়েছে পৌঁছায়া দাও আল্লাহ, ওই ওলিদের রয়েছে পৌঁছায়া দাও। এই জালকরের মাহফিলের সঙ্গে সমস্ত অলিদের সঙ্গে মদিনার সঙ্গে যোগাযোগ করে দাও, কাজ করে Baniyapara ওলিদের সঙ্গে তুমি যোগাযোগ করে দাও। ইয়া আল্লাহ, আমার ছোট ছেলে মোহাম্মদ একটু অসুস্থ, আল্লাহ তাকে তুমি সুস্থ করে দাও। এইভাবে যত অসুস্থ রোগে আছে তুমি আজকের পরে সবাইরে সুস্থ করে দাও, হায়াতে তৈয়বা নসিব করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।